আরেকজন বাইরেছে মিজান রহমান আহারি আছে কি নাই তো মিজান রহমান আহাজারি সে বক্তব্যের মধ্যে বলল সে নাকি মিশরের জাদুঘরের মধ্যে গিয়েছে যেখানে ফেরাউনের লাশ রাখা আছে ওই মিশরের জাদুঘরের মধ্যে সে নাকি ফেরাউনের রাজ দেখতে গেল সে বলছে আমি যাওয়ার পরে সেখানে বলছি ফেরাউন কে চাচা কেমন আছেন ফেরাউনের চারদিক দিয়ে আমি ঘুরলাম এমনি রয়েছে এমনি আমি কই ফেরাউন সাসা কেমন আছো সাচা কারের দেখছেন নি? হ্যাঁ? আমরা গরিবে নামাজকে বাবা বললে তুদের জলে। খাজা বাবা বললে তুদের জলে আর তুই ফেরাউন ও চাচা ইতিহাস হস। দুনিয়াতে মানুষ ঘুরে গেছে নি তুই আর মানুষ পাজ না? তা আমি ওই দিন কোথায় বলছিলাম যার চাচা ফেরন সে তো মালাউনি হবে। কথা বলেন ঠিক না বেঠিক?

আমি আপনাদেরকে দেখাচ্ছি ডক্টর জাকের নায়ক একজন কমবক্ত জালেম আছে কি নাই যে আমার নবীর বিভিন্ন সময় বিভিন্ন ভাবে বিয়াদবি করেছে আছে কি না যে গোটা বিশ্বের মানুষকে আজকে মাঝহাব বিমুখী করে একটা নতুন তরিকার নামাজের স্টাইল চালু করে দিয়ে সমাজের মধ্যে একটা বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছে এই ধরনের এই ধরনের মোনাফেক ডক্টর জাকের নায়ক আছে কি নাই এই দেখেন বৈঠক করেছে যে জাকের নায়কের টিভি চ্যানেল পিস টিভিকে গোটা বিশ্ব থেকে বয়কট করা হয়েছে কারণ চিহ্নিত করেছে ওই টিভি হচ্ছে জঙ্গিবাদের উস্কানিমূলক বক্তব্য এবং মদতদাতা কথা বলেন ঠিক না বেঠেক টিভি চ্যানেলকে নিষিদ্ধ করেছে আমাদের বাংলাদেশ টিভি চ্যানেলকে নিষিদ্ধ করেছে ভারতেও এই পিস নিষিদ্ধ করেছে কারণ এটা হচ্ছে জঙ্গিদের আড্ডাখানা এই চ্যানেলটা হচ্ছে জঙ্গিদের মদতদাতা এই চ্যানেল থেকে জঙ্গি সৃষ্টি হচ্ছে সেখানে এই মিজান রহমান আজহারি সেই ডক্টর জাকির নায়েকের সাথে আতাত করে বৈঠক করে প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের মধ্যে জঙ্গি আনার এজেন্ডার হচ্ছে মিজানুর রহমান আজহারি কথা বলে ঠিক না সাবধান হন শুধু নাম শুনলে শুনলে মন শুনলে দেখলে ঠাস ঠাস বললে দিবেন না জানলে সে বড় বক্তা নয় ভেতরে ইমান ঠিক থাকতে হবে বড় আফসোস লাগে আমাদের কিছু যুবক ভাইয়েরা ভুল বুঝে আমাকে ফোন করে হুমকি দিচ্ছেন আমি কি বলতে চেয়েছি আমি বলতে চেয়েছিলাম আমার রসুলের খেলাফ যদি জোবান খুলে সে যে হোক না কেন আমার জন্মদাতা পিতাও যদি হয় তার সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না সেখানে বক্তার বক্তার সাথে আমার কিসের সম্পর্ক কথা বলেন ঠিক না ঠিক আমার নবীকে নিরক্ষর বলেছে আপনাদের কলিজার দলে নাই আর আমি মিজানোমান আজহারির গুল ধরিয়ে দিয়েছি আপনাদের কলিজা জলটি আছে তাহলে বুঝা গেল আপনাদের অন্তরের মধ্যে আমার রসুলের মোহাব্বত নাই আপনাদের অন্তরের মধ্যে এই মিজাইনার মোনাফেকের মোহাব্বত কথা বলেন ঠিক না বেটে যে মোহাব্বত আপনাকে জাহান নিয়ে যাবে আর আমাদের অন্তরে যে রসুল পাকের মোহাব্বত সেটা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে কথা বলেন ঠিক না ঠিক মোনাফেক তো মিষ্টি ভাষায় কথা বলেন যে মিজানমান মানা জাহারি আমার মা খতিজাতুল কবরার বিষয়ে কতগুলা মরমানতিক শব্দ ব্যবহার করেছেন বলছে মা ফাতিজাতুল কুবরা নাকি ইনটেক ছিলেন না আর জোরে বলেন না নাউজুবিল্লাহ কুদার কসম করে চাই বলেন আমার যুবক ভাইরা কুদার কসম করে বলেন যদি আপনাদের মা সম্পর্কে আমার মা সম্পর্কে যদি কেউ বলে তোমার মা ইনটেক নয় তোমার মা গর্জিন নয় তোমার মা দুইটা তালাক গাইছে তৃতীয় বিয়ে করছে এই কথাগুলো যদি আপনার মা এবং আমার মা সম্পর্কে যদি কেউ বলে আমরা কি বসে থাকব কথা বলেন বসে থাকবো সেখানে মুমিনদের মাকে নিয়ে কথা বলেছে আমার রসুলের বিবিদেরকে নিয়ে কথা বলেছে আমার রসুলের বিবিদের সানে খালাফ জুবান খুলেছে উম্মাহাতুল মুমিনিনদের নিয়ে কথা বলেছে মুমিন জাতির মা নিয়ে কথা বলেছে সেখানে কোনোদিন মুমিন বসে থাকতে পারে না যদি কাজে পাই জুতা দি পাই যাই তোর গাল ফাটাই দিব কথা বলেন ঠিক না নারায়ণ তাকবীর তোরা যদি আমারে মিজাইনার জন্য যদি হত্যা করতে পারিস আমি আমার নবীর জন্য শহীদ হতে পারবো কোনো অসুবিধা নেই কোনো অসুবিধা আসেনি আল্লামা ফারুকিকে শহীদ করেছ আল্লাহ ফারুকি শাহাদ বরণ করেছেন ঈমান তো বিক্রি করেনি আজকে দামি হয়ে গেছে কথা বলে ঠিক দাবে ঠিক আল্লামা ফারুকির সাথে কারো রক্তের সম্পর্ক নাই ফারুকির শ্বশুর বাড়ি আজকের এই লাখেরা পুল কোথাও নাই শাশুর শ্বশুর বাড়ি নাই বাপের বাড়ি নাই দাদার বাড়ি নাই নানার বাড়ি নাই কিছুই নাই একপর ফারুকির কথা বললে চোখ থেকে জল বাকির হয় কেন বলে ফাহারুকির সাথে আমাদের সম্পর্ক কি মানের কথা বলেন ঠিক না বে ঠিক ফারুকি শহীদ হয়েছে কিন্তু জিন্দা থাকবে কেয়ামত পর্যন্ত ইমানদারের সিনার মধ্যে ফারুকি কে করতে থাকবে সেজন্য শুন মৃত্যুর ভয় সুন্নিদেরকে দেখাবে না কারণ সুন্নিরা হচ্ছে হোসাইনের সৈনিক হোসাইন যেমন কারবাল্লার জমিনে নেমেছে নিজের শাহাদাতের কথা শুনে কারবাল্লার জমিনে নেমে শাহাদাত বরণ করেছে আমরাও কারবাল্লার জমিনে আছি আমরাও জানি শাহাদাত বরণ করতে হবে শাহাদাতের আশায় আমরা বসে আছি মৃত্যুর আমাদেরকে দেখাবে না কারণ মৃত্যুর ভয় ভিতরে থাকে মুমিনের কথা বলে আল্লাহ আমাদেরকে বুঝার তো দান করুক